বিসমিল্লাহি রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই ৭৮ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, Land Sale ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একদম প্রাইম লোকেশনে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের গোলাপ গ্রামের পাশে পিপুলিয়া মৌজায় অল্প বাজেটের মধ্যে সরকারি ২০ ফিটের রাস্তার সাথে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি ৭৮ শতাংশ জমির ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি, এই রাস্তাটি সরাসরি আমাদের গোলাপ গ্রামের মেন রোড থেকে পিপুলিয়া মহল্লার দিকে চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন, যে কোনো যানবাহন এই জমিটির কাছে চলে আসতে পারবে। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্থি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলে পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি সরাসরি এই প্লটের কাছ দিয়ে বিরুলিয়া মহল্লার পাশ দিয়ে মিরপুর বেড়িবাঁধ অর্থাৎ বিরুলিয়া মেন রোডে চলে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, আশেপাশে অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার ভাইয়েরা এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। এই সরকারি রাস্তার সাথে এই যে দেখতে পাচ্ছেন এই জমিটি বিক্রয় করা হবে। এই যে জমিটির সীমানা দেখতে পাচ্ছেন, এই যে একটি লোক দাঁড়ানো আছে, এই লোকটি সীমানা ধরে এই যে এখান থেকে একদম স্কোয়ার করে ৭৮ শতাংশ জমি বিক্রয় করা হবে। জমিটির সামনেই প্রশস্ত সরকারি ২০ ফিটের রাস্তা রয়েছে, যে কোনো যানবাহন এই জমিটির কাছে চলে আসতে পারবে। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের পিপুলিয়া মৌজায় অল্প বাজেটের মধ্যে সরকারি বড় রাস্তার পাশে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি ক্রয় করে বাসাবাড়ি করে বসবাস করতে চান, অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান, অথবা জমিগুলো অল্প বাজেটের মধ্যে ক্রয় করে রেখে দিতে চান, অথবা প্লট আকারে জমিগুলো সেল করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা মিরপুর বেড়িবাঁধ ইস্টার্ন হাউজিং মিরপুর ১ নম্বর, এবং পাশেই হচ্ছে আপনাদের সকলেরই পরিচিত জায়গা বিরুলিয়া ব্রিজ নামে আপনারা সকলেই চিনে থাকেন। এই রাস্তাটি ধরে আপনারা চাইলে পায়ে হেঁটে মাত্র ১০ থেকে ১৫ মিনিটেই বিরুলিয়া ব্রিজ অর্থাৎ বিরুলিয়া মেন রোডে চলে যেতে পারবেন। এবং এই যে এই রাস্তাটি দিয়ে এদিক দিয়ে আপনারা চাইলেও অতি সহজে অল্প সময়ের মধ্যে পায়ে হেঁটে মাত্র ১০ থেকে ১২ মিনিটেই গোলাপগ্রামের মেন রাস্তায় চলে যেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এই জমিটি একদম স্কোয়ার একটি জমি। আর এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই জমিটি যারা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। যারা ঢাকা, মিরপুর এবং উত্তরা থেকে আসবেন তারা যে কোনো যানবাহন যোগে আমাদের বিরুলিয়া ব্রিজ পার হয়ে বিরুলিয়া আকরান বাজারে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। আর যারা সাভার থেকে আসবেন তারা অন্ধ এবং চৌরঙ্গি শপিং কমপ্লেক্সের নিচ থেকে যে কোনো অটো যোগে আমাদের বিরুলিয়া আকরান বাজারে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই জমিটি দেখাবো। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই জমিটি বিক্রয় করা হবে। জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো চার পর্সার আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। এই যে দেখতে পাচ্ছেন। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র 2 লক্ষ টাকা, প্রতি শতাংশ মাত্র 2 লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত জমিটি সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।